জয় আনন্দময়ী সোনামায়ের জয়। মন্দিরে চলে এসেছি, সোনামাকে মালা পরাবো ভক্তের নামে। দেখতেই পাচ্ছ খুব সুন্দর একটা মালা, 108-এর মালা সোনামাকে আমি পরিয়ে দেব। সোনিয়া ব্যানার্জি, শাণ্ডিল্য গোত্র, সোনামাকে আমি মালা পরিয়ে দিলাম। সোনিয়া ব্যানার্জির জন্মদিন ছিল, তো সোনিয়া ব্যানার্জি আমাকে মানে গতকালকে জন্মদিন ছিল, তোমরা জানোই। তো ও একদম বর্মশাইয়ের কাছে টাকা পাঠিয়ে দিয়েছিল, তো আমি জানিও না, তো পরে তো মানে লাইভে শুনতে পেলাম যে ওর জন্মদিন। তো আমি বলেছিলাম ঠিক আছে, ফুল এনে ফুলের মালা নিয়ে এসে আমি পরের দিনকে পরিয়ে দেবো। তো আজ হচ্ছে তোমরা জানোই সোমবার। তো চলো সোনামাকে মালা পরিয়ে দিচ্ছি সোনিয়ার নামে। সোনিয়া খুব ভালো থাকুক, সুস্থ থাকুক। আর অতি অবশ্য মায়ের হাতে একটা মিষ্টি দেবো, সোনা মায়ের জন্য সুন্দর মিষ্টি নিয়ে এসেছি। আর চলো আজ যেহেতু সোমবার, সোনামাকে আমি আরও একটা মালা পরিয়ে দেবো, মানে কালীবাড়ির থেকে যে মালা পরানো হয় সেই মালা একটা আমি মাকে পরিয়ে দেবো। এই দেখো কালীবাড়ির থেকে সোনামাকে এই মালা নিয়ে এসেছি আজকে, জবার মালা। তো চলো সোনামাকে আমি মালাটা পরিয়ে দিই। জয় মা, মা গো, জয় মা। দেখতেই পাচ্ছ খুব সুন্দর মায়ের জন্য মিষ্টি আনা হয়েছে। তো চলো মায়ের হাতে আমি মিষ্টিটা দিয়ে দেবো। সোনিয়া ব্যানার্জি, শাণ্ডিল্য গোত্র, সোনা মায়ের হাতে এই দেখো মিষ্টিটা কি ভালো দেখতে, সোনা মায়ের হাতে মিষ্টিটা আমি দিয়ে দিলাম। দেখতেই পাচ্ছ সোনা মায়ের হাত একদম ভরে গেছে একটাই মিষ্টিতে। আর এই দেখো সুন্দর করে একটা ফুল দিয়ে দিলাম সোনা মায়ের হাতে। অবশ্য একটা ফুল দিতে হয়, তোমরা জানোই। তো চলো সোনা মায়ের আজকের টিকলির ফুল এই ফুলই ফুটেছে, সোনা মায়ের মাথায় আমি টিকলির ফুলটা পরিয়ে দিলাম। দেখো সোনামাকে কত সুন্দর লাগছে। আর মা দেখতে পাচ্ছ একদম সুন্দর হাসি একদম মায়ের, দেখেছো কত ভালো লাগছে, মা কত হাসছে। তোমরা কিন্তু সকলেই জানো মা কিন্তু চার হাতে চারটে ফুল নেয়। এই যে মায়ের হাতে ফুল দিয়ে দিলাম, এখানেও ফুল দিয়ে দিলাম, আর এই হাতেও ফুল দিয়ে দিলাম। দেখছো কত সুন্দর লাগছে আমার সোনামাকে। এই হচ্ছে মায়ের চরণের ফুল, মায়ের চরণেও ফুল দিয়ে দিলাম। দেখো কত ভালো লাগছে। সবাই দেখো সুন্দর করে সাজিয়ে নিয়েছি। এবারে আমি আরতি করে নেব। তো দেখতে পাচ্ছ একদম সকল দেবতা চরণে ফুল দিয়েছি। তোমরা জানোই ঠাকুর ঘরেও পুজো থাকে, সমস্ত করে তারপরে এখানে আসতে হয়। মন্দিরেও দেখো সুন্দর করে একদম ভোলে বাবা খুব সুন্দর করে সাজিয়েছি। তো চলো আরতিটা করে নিই এবারে।
দেখতেই পাচ্ছ সুন্দর করে একদম সোনামায়ের সেবা করে নিলাম। সকলে মিলে অতি অবশ্য কমেন্টে একদম লিখতে ভুলবে না, জয় আনন্দময়ী সোনামায়ের জয়। তোমাদের বলেইছি মা জাগ্রত, মা জীবন্ত। তো দেখতে পাচ্ছ এইভাবে সেবা করে নিলাম। আর যতটুকুই ফুল আনি ওই ফুল দিয়েই সুন্দর করে সাজিয়ে পুজো করে নিই, ফুলে হয় না। তো যাই হোক, তোমরা জানোই ফুলের প্রচুর দাম হয়ে গেছে এখন। তো মা কিন্তু যেভাবেই হোক সেটা ঠিকই মা জুটিয়ে দেয়, মায়ের পুজো মা ঠিক জোগাড় করেই দেয়। মাকে সেবা করি, আমরা তো কিছুই দিই না, সবই মা আমাদেরকে দিচ্ছে, আবার আমরাই মাকে দিচ্ছি, তাই না? তাই কিসের জন্য এত আত্ম অহংকার করবে মানুষ, আমি তো বুঝতে পারি না, তাই না বলো? তো সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো, মন থেকে একদম হিংসা, রাগ, অহংকার যা আছে সব ত্যাগ করো, শুধু মায়ের চরণ ধরো, দেখবে সবতেই ভালো লাগবে, সব কিছুটাই ভালো লাগবে। তো চলো সুন্দর করে সেবা করে নিয়েছি। আর সোনিয়া, তুইও খুব ভালো থাকিস, সুস্থ থাকিস, সকল ভক্তরা খুব ভালো থেকো, সুস্থ থেকো। সকলে মিলে একবার বলো জয় আনন্দময়ী সোনা মায়ের জয়। মায়ের নাম নাও আর ভালো থাকো। চলো ভিডিওটা এখানেই শেষ করলাম। ভালো লাগলে অতি অবশ্য কমেন্ট, লাইক সবই করো। আর চ্যানেলটি যারা যারা এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করোনি অতি অবশ্য কিন্তু সাবস্ক্রাইব করে দিও, আর অল করে রেখো, তাহলে অল নোটিফিকেশন তোমাদের কাছে যাবে। সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো। আর আমি মায়ের আশীর্বাদে ভালোই আছি। তোমরা সবসময় জিজ্ঞেস করো যে মা তুমি কেমন আছো, অনেকে কাকিয়া বলে, কাকিমণি বলে, তারপরে মা বলে, দিদি বলে, তো সবাই সব সময় জিজ্ঞেস করে তুমি কেমন আছো। আমি অবশ্য ভালো আছি। আর এই দেখো আমার সামনে আমার সোনা মাও খুব ভালো আছে। তো তোমরাও খুব ভালো থাকো, সুস্থ থাকো, আর মায়ের নাম জপ করো। মায়ের নাম জপ করলে খুব ভালো হবে। আর তোমাদের বলেছি ভোগ অবশ্য মুখে দেবেই দেবে, কিন্তু তার আগে জলটা গ্রহণ করো, জলটা খাও। জলটা পেটে গেলে না অনেক কিছু ভালো হবে। তো সবাই ভালো থাকো, টাটা সবাইকে। ভিডিওটা এখানেই শেষ করলাম, নাহলে বেশি বড় ভিডিও হয়ে যাবে আবার।